চ্যালেঞ্জ লাইভ চলছে গোটা পৃথিবী, লাইভ করছি তো, লাইভ করো। বাজেরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এরপরে নিজেকে মানুষ মনে করছেন? হ্যাঁ, পাগল কোথাকার। মানুষ তো সে রবের ভাষা বোঝে যে মানুষ সে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনার LIC কোম্পানির কথা বিশ্বাস হলো, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা বিশ্বাস হলো না। আপনার LIC ফান্ড পছন্দ হলো, আল্লাহ রাসূলের থিওরি পছন্দ হলো না। আপনার দুনিয়ার কথা পছন্দ হলো, কোরআনের কথা পছন্দ হলো না। আপনার মানুষের কথা পছন্দ হলো, বানানেওয়ালার কথা পছন্দ হলো না। আপনি মানুষ নিজেকে ভাবেন কি করে? বন্ধু শুনে রাখেন, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ হয়ে যাবার তৌফিক দান করুক, বলুন আমিন। তিনি আমাদেরকে মানুষ করে পাঠিয়েছেন, মানুষ হয়ে থাকতে বলেছেন, আর মানুষ হয়ে গেলে ব্যবস্থা করে রেখেছেন, ব্যবস্থা করে রেখেছেন, ব্যবস্থা করে রেখেছেন। বাবাজিরা, সোনারা, লালিরা, মানুষ হয়ে থাকলে দুনিয়া তো ব্যবস্থা করা আছে। দেখবেন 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 আপনার কোনো পঞ্চায়েত অফিস আছে? হ্যাঁ না বলে আছে না? আছে না? আছে আছে আছে। ওখানে প্রধান বসে, মেম্বাররা বসে, পাড়ার লোক যায়, সবাই বসে, হ্যালো গুড মর্নিং সব বলে না বলে। কিন্তু যখন একজন টুপিওয়ালা, দাড়িওয়ালা, একজন আলেম আবেদিন কিংবা আবু ওবায়দা এরকম কোনো ছেলে যখন যায়, তখন বলে জি আসসালামু আলাইকুম, মানে বুঝতে পারে এতক্ষণে মানুষ এসেছে, আগে সব জানোয়ারগুলো বসছিল। জানোয়ার জানোয়ারকে সালাম দেয় না, মানুষ গেলে সালাম দেয়। বাংলা বোঝেন কি বোঝেন না? হ্যাঁ, রাগ করেন না, কিছু মনে করবেন না, আমি আপনাদের ঘরের ছেলে তো, তাই চেপে বলছি, কারণ কেয়ামতের ময়দানে মার তো আমাকেই খেতে হবে। প্রথম তো আমাকে তুলবে, এই ওঠ ওঠ বাসন্তীর মাল ওঠ। আল্লাহ কি বলেছিলি? বলছে আল্লাহ ভয় বলিনি। তবে শালা সত পিটবে বাদে, তুই ভয় বলিনি কেন? আমি বলেছি বলি নাই। মানুষ গেলে সালাম দেয়, দেখেন না, শ্বশুর আসে কিচ্ছু বলে না, ভাইরা ভাই আসে কিচ্ছু বলে না, বোনাই আসে কিচ্ছু বলে না, পাড়ার লোক আসে কিচ্ছু বলে না, নেতা আসে কিচ্ছু বলে না, ইমাম সাহেব যেই এসেছে জি সালাম আলাইকুম, হ্যাঁ না বলে, নামাজি বেনামাজি চোর চাঁচর সুদ যাই হোক, মোল সাহেব দেখলি তার মানে মানুষ এসেছে। কে এসছে? জোরে বলে। আগে যেগুলো ছিল ছাগল কোথায় নমুনা দেখবেন, আপনি পাড়ায় রাস্তা দিয়ে যান, অফিসার, ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার যান, মেয়েরা কিচ্ছু মনে করবে না, পিঠ খুলে পেট খুলে মাথার চুল খুলে দেখবে। আর যদি দেখে যে হুজুর যাচ্ছে, কোথাকার কাপড় টেনে যে কোথায় চাপা দেবে তাল থাকবে না, তার মানে বুঝেছে এতক্ষণে মানুষ এসেছে। কি বুঝেছে বলা? জোরে বলা, এ কি বুঝেছেন? মানুষ এসেছে। আমাকে ক্ষমা করবেন, বাস্তব বুঝাচ্ছি, কোরআন তো শোনাবো ইনশাল্লাহ। এ মানে মোহতরম দোস্ত বুজুর্গ, মানুষের ভাষা মানুষে বোঝে আর জানোয়ারের ভাষা জানোয়ারে বোঝে। কার ভাষা কে বোঝে? এ কার ভাষা কে বোঝে? যখন বলবো তখন যার ভাষা সে বোঝে। হ্যাঁ না বলেন? মানুষ মানুষের ভাষা বোঝে আর জানোয়ারে, জোরে বলেন, জোরে বলেন, জানোয়ারের ভাষা বোঝে। আপনাকে আর আমাকে বসে বোঝানো গেল? গেল না। শোনেন তাহলে বলছি, এই কালীডাঙ্গা মাদ্রাসা বাংলার এক উজ্জ্বল নক্ষত্র, অনেক বহু যুদ্ধের নায়ক, বহু পুরাতন মাদ্রাসা। কি জি হ্যাঁ না বলেন? ওই মাদ্রাসা যখন থেকে তৈরি হয়েছে আর যতদিন থেকে আলেম ওলামার আসছে, প্রত্যেকটি আলেম আর প্রত্যেকটি ওলামা, প্রত্যেকটি বক্তা বলে গেছে যে বাবা মরার আগে সাদকায় জারিয়া করে যা, কিছু সাদকায় জারিয়া করে যা। টাকা বেটাকে দিলি, বেটিকে দিলি, বউকে দিলি, জামাইকে দিলি, সবাইকে দিলি, বেশ দে, কিন্তু নিজের জন্য কিছু সাদকায় জারিয়া করে যা বাবা। আল্লাহ দিয়েছে কিছু, আল্লাহ রাস্তায় দিয়ে যা, কবরে শুয়ে পাবি। আমাকে বুঝাতে পেরেছে? পেরেছে ভাই? হ্যাঁ না কথা বলুন, বুঝাতে পেরেছে না? কারণ আমি মানুষ হলে বুঝতে পারতাম, কিন্তু আমাদের দেশের যে ছেলেগুলো doctor, master, officer, engineer, professor, barrister, যে কোনো চাকরি পেয়েছে, চাকরি পাওয়ার আগে মোল সাহেবের কাছে, হাফেজ সাহেবের কাছে, ইমাম সাহেবের কাছে হজরত একটু দোয়া করবেন। ও বলেছে, ওর বাপ বলেছে, বলেছে না, হজরত একটু দোয়া করবেন। কেন? আমার ছেলে পরীক্ষা দিচ্ছেন, ডাক্তার পাস করবে, দোয়া করবেন। সবার কাছে দোয়া চেয়েছে, বাপও কেঁদেছে, ছেলেও বলেছে আল্লাহ পরীক্ষাটা পাস করে দাও, আল্লাহ আল্লাহ পাস করে দাও, পাস করে দাও, কেমন বাঁশ দেবো খালি একবার পাসটা করে দাও। হ্যাঁ বলে। তারপরে পাস করলো। চাকরির যেদিন অ্যাপয়েন্টমেন্ট লেটার এলো, খুশিতে আলহামদুলিল্লাহ বলা ভুলে গেল। আর যা নোংরামো করলে তা কে আর বলবে বলো। তারপরে যেদিন চাকরিতে অ্যাড হলো, জয়েন্ট হলো, সত্য কথা বলো, ওর চাকরিতে অ্যাড হওয়ার আগে LIC কোম্পানি ওর বাড়িতে এসে গেল? হ্যাঁ না না এলো, কি বুঝালো? যে ভাই আপনি খুব বুদ্ধিমান মানুষ, আল্লাহ আল্লাহ আপনাকে একটা সুযোগ দিয়েছে, ভালো কাজ করুন। মানুষ বেশি কতক্ষণ বাঁচবে কেউ জানে না, মানুষ কতক্ষণ বাঁচবে কেউ জানে? জোরে বলেন। রহমানের কথা শয়তানে বলছে, ইমানদারের কথা বেঈমানে বলছে, মানুষের কথা শুয়োরে বলছে। আর মানুষেরটা পছন্দ হয়নি, শুয়োরেরটা পছন্দ হয়েছে। কালীডাঙ্গায় আমার দাওয়াত হোক আর না হোক, কি ওর যেমনি বলেছে ওর মাথায় ঢুকে গেছে, হ্যাঁ তাই তো, কি করতে হবে? টাকা আপনার দিতে হবে না, মাসের শেষে আমরা ঠিক ওখান থেকে কেটে নেব। আপনার পঁয়তাল্লিশ হাজার বেতন তো, আপনি চল্লিশ হাজার তুলে নেবেন, আর পাঁচ হাজার ওটা তলায় তলায় আমরা ঠিক সরিয়ে নেব। হ্যাঁ না বলেন? কিসের জন্য রেখেছেন? প্রভিডেন্ট ফান্ডে জমা থাকবে, আপনার চাকরি যখন শেষ হবে তখন আপনি এই টাকাটা তুলবেন। হালাল না হারাম? যদি বলেন। হারাম। এটা এটা খানা না পায়খানা? জোরে বলেন। আপনি মরে গেলে কিংবা আপনার চাকরির পর যে টাকাটা তুলবেন, আপনি হালাল খেলেন আর জন্ম দেওয়া ছেলের জন্য আপনি পায়খানা রেখে গেলেন, আপনি শুয়োর শুয়োর জন্ম দিয়ে গেলেন, তাই শুয়োরের জন্য হেগে রেখে গেলেন। বাংলা বুঝেন না বুঝেন নাই? কথা বলে তেমন একটা। ওই বাবাজি, আপনার মনে হওয়া দরকার ছিল না যেদিন চাকরি পেয়েছেন সেদিন আপনার মনে হওয়া দরকার ছিল না? কারণ আপনি জানোয়ার, তাই জানোয়ারের ভাষা বুঝেছেন, মানুষ তো হন নাই। ওই বাবাজির আমার আল্লাহ ভাইরা, আপনার চাকরি পাওয়ার পরের দিনে যেদিন অ্যাপয়েন্টমেন্ট লেটার সেদিন দুপুরে কেঁদে বলা দরকার ছিল, খোদা তুই যদি চোখ দুটো না দিতিস চাকরি তো দূরের কথা, শালা কামারহাটি ভিক করে খাওয়ার জন্য একটা লোক ভাড়া করতে হতো, আমি তো দেখতেই পাই না। হ্যাঁ না বলেন? আল্লাহ তুই যদি আমার মাথার মগজটা না দিতিস তাহলে কুত্তার মতো পড়ে থাকা শাল পাতা চেটে খেতাম, কারণ ভালো মন্দের কোনো তফাৎ করার ক্ষমতাই থাকতো না। চাকরি তো দূরের কথা, শাল পাতা চেটে খেতাম। আর বুদ্ধি যদি থাকতো আর চোখে দেখতে যদি পেতাম, আর তুই যদি আমার দক্ষতা যোগ্যতা না দিতিস তাহলে এম এ পাস করে টোটো চালিয়ে পাচার লুঙ্গি ফেটে যেত, আন্ডারপ্যান্ট দেখা যেত, কেনার টাকা হতো না। আল্লাহ তুই আমাকে সত্যি ইজ্জত দিয়েছিস যে এসি ঘরের তলায় বসে ইতমিনানসে চার পাঁচ ঘন্টা করে ডিউটি করব, দুই বাচ্চার সঙ্গে ফুর্তি করব, আনন্দের গাড়ি ভাড়ি করব। আল্লাহ তুই বড় করুণা করেছিস, তাই তুই সাত হাজার টাকা বেতন আমাকে দিয়েছিস তো, এর থেকে দুটো করে হাজার টাকা প্রত্যেক মাসে আল্লাহ তোর ঘরে দেবো। একটা চাকরিওয়ালার নাম বলেন, একটা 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 বলেন, একটা।
কারণ জানোয়ার জানোয়ারের ভাষা বুঝেছে, মানুষের ভাষা। My challenge live চলছে গোটা পৃথিবী, লাইভ করছি তো, লাইভ করো। বাজেরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এরপরে নিজেকে মানুষ মনে করছেন? হ্যাঁ, পাগল কোথাকার। মানুষ তো সে রবের ভাষা বোঝে যে মানুষ সে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আপনার LIC কোম্পানির কথা বিশ্বাস হলো, মুহাম্মদ রাসূলুল্লাহর কথা বিশ্বাস হলো না। আপনার LIC ফান্ড পছন্দ হলো, আল্লাহ রাসূলের থিওরি পছন্দ হলো না। আপনার দুনিয়ার কথা পছন্দ হলো, কোরআনের কথা পছন্দ হলো না। আপনার মানুষের কথা পছন্দ হলো, বানানেওয়ালার কথা পছন্দ হলো না। আপনি মানুষ নিজেকে ভাবেন কি করে? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আপনাকে আমাকে ভাবা দরকার ছিল। কারণ কোরআন শুনেছি, ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবর ফাটতে দেরি, আমলনামা আসতে দেরি করবে না, তুমি নিজে চোখে দেখতে পাবে। আমি মানুষ না জানোয়ার, আমলনামা দেখলি তুমি ধরে ফেলবে, আর কাউকে বলতে হবে না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, একজন শুনিয়ে দিয়ে যাচ্ছি, ঠান্ডা মাথায় শুনে রাখেন। খোতবা তো অর্ধেক থেকে কেটে গেছে, আর খোতবা বলতে হবে না, বাকি সময়টুকু কাজে লাগিয়ে নেই। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আল্লাহ পাক আপনাকে আমাকে মানুষ করেছেন, মানুষ হয়ে থাকতে বলেছেন, মানুষ হয়ে থাকতে বলেছেন, আর যাওয়ার সময় মানুষ হয়ে যেতে বলেছেন। মোহতরম দোস্তর বুজুর্গ, মানুষ হওয়ার নমুনা তো শোনাচ্ছে, মানুষের একটা চ্যাপ্টার দিয়েছি। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ভালো কাজ যারা করবে, নারী কিংবা পুরুষ হবে, সাদা কিংবা কালো হবে, বাঙালি বিহারি হবে, যেখানকার হবে, যে জায়গার হবে, আমি আল্লাহ ওটা দেখব না। ইমানদার হলে তবে হবে, ইমানদার না হলে নেব না। বাবাজিরা, সোনারা, লালেরা, এই জন্য কোরআন শুনিয়েছে, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলাম যখন পছন্দ হবে না, তখন তুমি যত ভালো আমল করো ওই আমলটা কাবিলে কবুল হবে না, আর কিয়ামতে লজ্জিত হবে, কাজের বদলা পাবে না। ইসলাম পছন্দ, জোরে বলেন, ইসলাম পছন্দ, এই ইসলাম পছন্দ, জোরে বলেন। জলসা যে আমি শোনাচ্ছি শুধু আমাদের জন্য না, সবার জন্য? জোরে বলেন। বায়ান সবার জন্য না শুধু মোল সাহেবদের জন্য? জোরে বলেন, সবার জন্য। ওয়াজ নাসিহাত সবার জন্য না শুধু আমার জন্য? জোরে বলেন। মিথ্যা কথা জলসা শুনে না আজকে বলে যাচ্ছি, বায়ান সবার জন্য, নসিহাত সবার জন্য না। কোরআন সবার জন্য, হেদায়েত সবার জন্য না। তেমনি বায়ান সবার জন্য, কিন্তু নসিহত সবার জন্য না। হাদা বায়ানুল লিন্নাস ওয়া হুদাউ ওয়া হুদাউ ওয়া হুদাউ, বলো বলো, ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। বায়ান সবার জন্য হবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বেঈমান নাফরমান সবার জন্য বায়ান হবে। আর মুত্তাকি শুধু নসিহত পাবে। কে পাবে? মুত্তাকি। মুত্তাকি কারা? মুত্তাকি কারা? সকালবেলা সোনাখালি লটারির টিকিট কাটে। এই মুত্তাকি কারা? জোরে বলো, মুত্তাকি কারা? ভাঙনখালির মোড়ে গিয়ে তাড়ি খায় যারা, ওরা কারা? জিজ্ঞেস করো না। এ বাবাজি, মুত্তাকি কারা? কোরআন শোনাচ্ছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন বলে মুত্তাকি হলো তারা গায়েবে বিশ্বাস করে যারা। কোথায়? আল্লাহকে বিশ্বাস করে যারা, মুত্তাকি হলো তারা। আল্লাহকে বিশ্বাস করে যারা, ভাঙড়ে বিশ্বাস করে না তারা, আজমিরে বিশ্বাস করে না তারা, ও বাবাজির দরবারে বিশ্বাস করে না তারা, ঘুটিয়ারি বিশ্বাস করে না তারা, ওরে আল্লাহকে বিশ্বাস করে যারা, খৈচুরা ধুলফুলের চাদরে বিশ্বাস করে না তারা, ওরে আল্লাহকে বিশ্বাস করে যারা, লাল হলুদ সুতো হাতে বেঁধে ইড়ে গরুর মতো ঘোরে না তারা, আল্লাহকে বিশ্বাস করে যারা। মনে থাকবে ইনশাআল্লাহ? এ মনে থাকবে ইনশাআল্লাহ? আল্লাহকে বিশ্বাস করে যারা, ঘরের বউকে সাজিয়ে গুজিয়ে পরের কাছে পাঠায় যারা, আল্লাহ কি বলে ফেলেছি, ও আল্লাহ, বাসন্তের লোকে আর আমার ভাত দেবে? আপনাদের দেশের লোক আমি ভুলে বলে ফেলেছি। হ্যাঁ, আল্লাহকে বিশ্বাস করে যারা, ঘরের বউকে সাজিয়ে গুজিয়ে পরের কাছে পাঠায় যারা, হ্যাঁ না বলেন, জোরে বলেন। তো আমরা কারা? বন্ধনের লোন আনতে বউ পাঠিয়েছি কারা? সকালবেলা সেজে গুজে আরবি পড়ছে ছেলেরা মসজিদের ভেতরে, লাম খালি মিম খালি, নুনের পেটে এক নোক্তা, আমাদের বউয়ের পেট খালি আর পিঠ খালি, কপালে একটা লাল নোক্তা। হ্যাঁ না বলেন? এই বাবাজিরা, এই টিপ কবে চালু হয়েছে জানো? জানো না? টিপ কারা চালু করেছে জানো? কথা বলেন এরা, হ্যাঁও বলে না, নাও বলে না। টিপ চালু করেছে কারা? শরীর ভাঙিয়ে খায় যারা। এর থেকে নোংরা কথা বলতে পারবো না, পাশেই বসে আছে মা বোনেরা। এ বাবাজি, নিজের শরীরের কালারটাকে চকচক করে তারা, রাস্তার কাছে বসে বসে খদ্দের ধরে যারা। আমাদের বাড়ির বউরা সব মাখে না, মাখে যদি বলো। খোদা ওকে কেলে করেছে, ও মাল একবার লালানো হচ্ছে, তখন বুঝ যাবে ওই মালের মাল। কথা বোঝেন না? হ্যাঁ, ছি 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 ছি। এ টিপ ওরা চালু করেছে কারা? তোমার বাড়ি আমার বাড়ি মা পড়লে কি করে? মুসলমানের ছেলে সকালবেলা বসে আছে, বউ সেজে গুজে গাটা ধুয়ে চুল টুল ঝেড়ে একবার কোঁচা করে শাড়ি পরে ব্যাগে একটা, কোথায় যাচ্ছ? স্যার ডেকেছে। স্যার কে? এই কে ডেকেছে? মানে ওর বাপ একটা ষাঁড় দেখে বিয়ে দিয়েছিল, দেখেছে এ ষাঁড়ে হয় না, আর একটা ষাঁড় দেখেছে। কে ডেকেছে? ষাঁড়ে ডেকেছে, ষাঁড়ে। স্যারে কি রে বোকা কোথাকার? তোমার বাড়ির বউ সেজে গুজে অন্যের ঘরে পাঠাচ্ছ না, যা লোনটা তুলবি। ছি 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 ছি। এবারে আবার বসে বসে জিজ্ঞেস করছে আবার, ইল্লাল্লাহ। ফেরেশতা বলছে, আল্লাহ ই কি রে, তুই জিকির করছিস, তোর বউ কোথায়? বলে, ও জিকির করছে, আমি কেন করছি? সেটা মার। ফেরেশতা বলছে, খোদা বাঁশ গোড়া শুধু তুলবো না কাটবো, বুঝতে পারছি না। মেরে মোহতম দোস্তর বছর ভাবেন, বসে বসে ভাবেন। বল হুজুর সন্ধ্যা থেকে তো এরকম হয় নাই, কেমন হুজুর যাবে লুলিয়ে পুতিয়ে বলছিল। কথা বোঝেন না? ও হুজুর ভয় খাচ্ছিল, কারণ মাদ্রাসা চালায় তো সারা চাঁদা দেবে না। আমি মাদ্রাসা চালাই কিন্তু চাঁদা চাই না। ওই বড় ভাইকে জিজ্ঞাসা করো, মাদ্রাসা আমিও চালাই, পৌনে তিনশো বাচ্চা আছে, দুশো পঁচাশি ছিয়াশিটা বাচ্চা আছে, সতেরো জন স্টাফ আছে, দুজন বাবুর্চি আছে, দুজন গার্ড আছে, দুজন পিয়ন আছে। তিনশো পেরোতে পারে নাই।
ইনশাল্লাহ চাঁদা চাই না, আল্লাহ ব্যবস্থা করে দেয়। কথা বুঝে যান? আর যার সব থেকে কম বেতন তার পনেরো হাজার। ওই বাবজি, ওই ভাই খাই না, তুই দিলে মাথা চলে, তোর দিতে হবে না, যা চলে যা। রমজান মাসে তুই টাকা না দিলে তোর বাপ জাহান নামে, আমার কি ঘোড়া ডিম? তুই যাকে টাকা দিবি না, তোর বাপের কবরে ধুলে দেবে, শালা মেরে ধুলে দেবে, তোর দিতে হবে, যা। তোর বাপের ঢেবন খাওয়াবি তো দিস না। আর যদি বাপকে বাঁচাতে চাস, টাকাটা মাদ্রাসায় দিয়ে যাস, তোর বাপ বেঁচে যাবে, তোর মা বেঁচে যাবে, তুই বেঁচে যাবি। কি বুঝছ? মনে মনে করছি আমি না দিলে আমার মাস না, তোকে চালাতে হবে না, চালাবার মালিক কে? দু রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদে নিজে যত পারি বলি, বাচ্চাদেরকে বলি, বাবা সকালে একটু দোয়া করবি, আল্লাহ তুমি সব কিছুর মালিক, তুমি খাওয়াবার জিম্মেদারি নিয়েছো, ব্যবস্থা করে দাও। খোদার শকর, আল্লাহ লাখ শকর। শুধু যে গ্রামে আমার মাদ্রাসা, ওই গ্রামের লোকে সারা বছরে এত চাল বয়ে দিয়ে যায় যে বছরের শেষে আমাদেরকে চাল বিক্রি করতে হয়, কে শেষ করা যায় না। সুবহানাল্লাহ বললেন না? ও বাবা, বাসি মাল, পান্তা খাওয়া মাল তো আমি বলার পরে বলছি। এ বাবাজি, সুবহানাল্লাহ বলে লাভ আমার না তোমার? যে বলবে তার না আমার? যে বলবে তার। এটা ভালো না খারাপ? জোরে বলে। এ নিজের ভালো যে বোঝে না, ওকে বোকা কোথাকার। পাগলের নিজের ভালো বোঝে, বোঝে না। শীতকালে দেখবেন পাগল দুটো ছেঁড়া কম্বল বগল করে ছুটছে, তার মানে ও জানে সারা শীতে গায়ে দেবো। তার নিজের ভালো পাগল বোঝে না, বোঝে না, বোঝে না। শুধু ছাগলে বোঝে না। নিজের ভালো কে বোঝে না? যেখানে শোয় উঠে ওখানেই মতে। নিজের ভালো কে বোঝে না? আপনি বোঝেন? হ্যাঁ, আরে আমি বুঝি তো, আমি সুবহানাল্লাহ নিজে কেন বলি নাই? তোমাকে কেন গুঁজা মেরে বলাতে হচ্ছে? তুমি তো হালের গরুর থেকে খারাপ, নাঙলে জুড়ে দিয়েছে, তারপরে হাঁটে না, তখন লেজ মোচে চল। হ্যাঁ না বলেন তো? আপনাকে তো বাড়ি থেকে ডেকে এনে মাথায় টুপি দিয়ে জান্নাতের বাগানে ঢুকিয়ে দিয়েছে, এর পরও সুবহানাল্লাহ আমি বলে বলাবো? তুমি তো শালা হালের গরুর থেকেও খারাপ। আরে হালের গরুর থেকে তো খারাপ। সুবহানাল্লাহ। দেখেছ? আপনি ভাবেন বসে বসে। আমি আমি আপনাকে বারবার প্রথমে ফার্স্টে বলেছি, ভাবুক ভেবে দেখো, ভাবেন বসে বসে আমি কত নিচে নেমে আছি এখনো, এখনো সুবহানাল্লাহ বলে আমার লাভ এটাই আমি জানি না। বক্তা গোঁজা মেরে বলাবে তবে আমি বলবো। ছি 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 ছি।
কি জি? হ্যাঁ, ঠোকর লাগলে লোকে বাপ গো বলে দেয়, তখন বলেন এই হোঁচট লেগে পড়ে খেয়ে নখ উঠে গেলে বাবা গো, ওটা লোকে বলে দিলে বলেন না নিজে থেকে বলেন? কষ্ট বোঝেন না, বোঝেন না? হ্যাঁ বলে বলে আরে জোরে বলেন না। খুশি হলে হাততালি দিতে লোকে হাততালি দিতে বললে না এমনি দেয়? এমনি দেয়। আর এখন সুবহানাল্লাহ বলতে হয়। ভাবেন আপনি যে আমি দিনের বারে ইসলামের বারে কত নিচে। বলছিলাম ইসলাম পছন্দ? বলেন ইসলাম পছন্দ? কথা বলে না। ইসলাম যদি পছন্দ ছিল তো সত্য কথা বলো, বিবিকে সালাম দেওয়া কি করে ভুল হলো? কি করে ভুল হলো? ইসলাম যদি পছন্দ ছিল, বাবাজিরা আপনাকে ভাবা দরকার। আমার ছেলে যদি আমাকে চাচা বলে আমি যতটা খুশি, যদি আঙ্কেল বলে তাহলে খুশি বেশি না কম? আঙ্কেল বললে খুশি বেশি। আমার ছেলে এডুকেট ছেলে, আঙ্কেল বলে, বলো বলো বলো। আর যদি চাচিকে বলে চাচিমা, তাহলে সেকেলে সেকেলে লাগে। যদি বলে অ্যান্টি, না কি বলে, নোংরা কথা বলবো, গালি জানি কি বলবো, চাপা দিয়ে ফেলেছি তাই। এন্টি না বলে যদি উল্টে বলতো বুঝে নাও, হ্যাঁ মাল বুঝতে পারছি, কেন আমার বড় ভাই তো ইশারা করলে মাল বুঝে নেয়। কি জি, ছি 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 ছি। যদি ছেলে বলে আন্টি, তখন ও চাচি ফুলে বলছে হুম। তার মানে ইসলাম পছন্দ না খ্রিস্টান পছন্দ? যদি বলে।